আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা যাকাত দেই, হজ করেছি, মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ছি, বাট একা হলেই সমস্যা শুরু হয়ে যায়।
আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা যাকাত দিই, হজ করি, মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাত বাট একা হলেই একা হলেই মাইন্ডসেট একা হলেই একা হলেই পর্নোগ্রাফি, একা হলেই মেয়ের সঙ্গে কথা বলে, অনেক এরকম সমস্যায় ভুগি আমরা।
একা হলেই কেন যেন মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়, একা হলেই গুনাহ হয়ে যায়, একা হলেই পর্নোগ্রাফি দেখে ফেলি, একা হলেই মেয়ের সঙ্গে কথা বলে ফেলি। অনেক এরকম সমস্যায় ভুগি আমরা। আজকে আমরা জানবো যে একাকিত্ব সময় নিজেকে গুনাহ থেকে আমরা বাঁচাতে পারি কেমন করে।
আজকে আমরা জানবো যে একাকিত্ব সময় থেকে আমরা
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্যার দুটি দিক আছে যুবক ভাইরা, বলেন সবাই কয়টা দিক?
আমাদের হবে কয়টা দিক?
এক হচ্ছে আধ্যাত্মিক, আর একটা হচ্ছে মানসিক।
এক হচ্ছে আধ্যাত্মিক, আর একটা হচ্ছে আমি মানসিক সাইড নিয়ে কথা বলছি, এই দিকটা নিয়ে আপনাকে এই প্রবলেমটা বুঝতে হলে আগে মানসিক দিকটা বুঝতে হবে, ভালো করে বুঝতে সায়েন্সের ভাষায় এটাকে বলা হয়, এটাকে বলা হয় trigger,
আমি প্রথমে মানসিক সাইড নিয়ে কথা বলছি, এই দিকটা নিয়ে কথা বলছি। দেখুন, আপনাকে এই প্রবলেমটা বুঝতে হলে আগে মানসিক দিকটা বুঝতে হবে। খুব ভালো করে বুঝবেন। সায়েন্সের ভাষায় এটাকে বলা হয় ট্রিগার, এটাকে বলা হয় trigger, this is called trigger. ট্রিগারটা কি?
ট্রিগারটা কি?
নির্দিষ্ট কিছু অবস্থানে আপনার শরীর থেকে নির্দিষ্ট কিছু রাসায়নিক বের হওয়ার কারণে আপনার ব্রেইনটা ট্রিগার করে এমন কিছু কাজ করতে যেটা আপনি অন্য সময় আসলে করতেন না, বাট ওই সময়ে আপনি করতে বাধ্য হচ্ছেন সময়ের কারণে, অবস্থানের কারণে।
নির্দিষ্ট কিছু অবস্থানে আপনার শরীর থেকে নির্দিষ্ট রাসায়নিক বের হওয়ার কারণে আপনার ব্রেইনটা ট্রিগার করে এমন কিছু কাজ করতে যেটা আপনি অন্য সময় আসলে করতেন না, বাট ওই সময়ে আপনি করতে বাধ্য হচ্ছেন সময়ের কারণে, অবস্থানের কারণে।
কীভাবে এটা হচ্ছে দেখেন, আপনি বাবার সামনে বসে আছেন, আপনার পর্নোগ্রাফিক চিন্তা আসছে না।
কীভাবে এটা হচ্ছে দেখেন, আপনি বাবার সামনে বসে আছেন, আপনার পর্নোগ্রাফি চিন্তা আসছে, মসজিদে বসে আছেন, আপনার গান শুনতে মন চাচ্ছে, আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনার কোনো বাজে কিছু দেখতে মন চাচ্ছে, আপনি যখন একা আছেন, জানালা লক, দরজা লক, কেউ নেই, তখনই আপনার ব্রেইনটা বাজে কিছু দেখার জন্য, বাজে কিছু করার জন্য।
আপনি মসজিদে বসে আছেন, আপনার গান শুনতে মন চাচ্ছে না। আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনার কোনো বাজে ভিডিও দেখতে মন চাচ্ছে না। কিন্তু আপনি যখন একা আছেন, জানালা লকড, দরজা লকড, কেউ নেই, তখনই আপনার ব্রেইনটা আপনাকে ট্রিগার করছে বাজে কিছু দেখার জন্য, বাজে কিছু করার জন্য। তাহলে আপনাকে আগে এইটা চুজ করতে হবে যে আপনি কোন সময়ে গেলে, কোন অবস্থানে গেলে, কেমনে থাকলে আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজ করতে ট্রিগার করে।
তাহলে আপনাকে আগে এইটা করতে হবে যে আপনি কোন সময়ে গেলে, কোন অবস্থানে গেলে, কেমনে থাকলে আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজ করতে ট্রিগার করে।
তো আপনি বুঝে গেলেন যে আমাকে ট্রিগার আমার ব্রেন তখন করে যখন আমি একা থাকি, যখন আমার দরজা জানালা সব লক থাকে, যখন আমি রুমে লাইট অফ করে থাকি, তখনই আমার ব্রেন আমাকে ট্রিগার করে এই সমস্ত বাজে কাজ করার জন্য।
তো আপনি বুঝে গেলেন যে আমাকে ট্রিগার আমার ব্রেইন তখন করে যখন আমি একা থাকি, যখন আমার দরজা জানালা সব লক থাকে, আমি লাইট অফ করে থাকি, তখনই আমার ব্রেন আমাকে ট্রিগার করে বাজে কাজ করার জন্য।
তাহলে বোঝা গেল একাকিত্ব সময়টার জন্য আপনাকে হিসাব করতে হবে যে আমি একাকী ঠিক তখন থাকব যখন আমার দ্বারা গুনাহ থেকে বাঁচা একদম সম্ভব।
তাহলে বোঝা গেল একাকিত্ব সময়টার জন্য আপনাকে হিসাব করতে হবে আমি একাকী তখন থাকবো যখন আমার দ্বারা একদম সম্ভব।
কেমনে?
কেমনে?
আমার মন চাচ্ছে আমি পর্নোগ্রাফি দেখব, আমার জানালাটা খোলা, আমার দরজা খোলা, এখানে আমার মা আছে, ওখানে আমার বাবা হাঁটতেছে, তো আমি একা থাকলেও কি হবে, আমার আশেপাশে আমার লোকজন আছে, এদের জন্য আমি পর্নোগ্রাফি দেখতে পারবো না।
আমার মন চাচ্ছে আমি পর্নোগ্রাফি, আমার জানালাটা খোলা, আমার দরজা খোলা, এখানে আমার মা আছে, এখানে আমার বাবা হাঁটছে, তো আমি একা থাকলেও আমার আশেপাশে আমার লোকজন আছে, এদের জন্য আমি পর্নোগ্রাফি দেখতে পারবো
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনাকে অবস্থান চুজ করতে হবে।
আপনাকে অবস্থান যত আপনি একাকী কম থাকবেন দেখবেন তত বেশি আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজ করতে পারবে।
যত আপনি একাকী কম থাকবেন, দেখবেন তত বেশি আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজ ট্রিগার করতে পারবে না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা? অতএব বোঝা গেল আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেই পরিস্থিতিতে গেলে আমরা গুনাহ করতে পারি সেই পরিস্থিতিতে আমরা কখনোই যাব না।
অতএব বোঝা গেল আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেই পরিস্থিতিতে গেলে আমরা গুনাহ করতে পারি সেই পরিস্থিতিতে আমরা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই, আধ্যাত্মিক দিক।
দুই, আধ্যাত্মিক।
আধ্যাত্মিক দিকটা হচ্ছে এরকম যে মানুষের নেচারটাই হচ্ছে এরকম যে মানুষ গুনাহ করবে পুরো জীবন।
আধ্যাত্মিক দিকটা হচ্ছে এরকম যে মানুষের নেচারটাই হচ্ছে এরকম যে মানুষ গুনাহ করবে
বলবেন এটা কেমন কথা, পুরো জীবন আপনি ভবিষ্যৎবাণী করছেন না।
আপনি ভবিষ্যৎবাণী করছেন না।
হাদিসে আসছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
হাদিসে আসছে, আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون।
এখানে যে শব্দটা আসছে খাত্তা, মুবালাগার অর্থে, অর্থাৎ প্রত্যেকটা আদম সন্তান ভুল করবে একবার না, রিপিট আফটার রিপিট, একের পর এক ভুল সে করতেই থাকবে।
এখানে যে শব্দটা আসছে খত্তা, মুবালাগা অর্থে, অর্থাৎ প্রত্যেকটা আদম সন্তান ভুল করবে একবার, রিপিট আফটার একের পর এক করতেই থাকবে।
বা সবচেয়ে উত্তম বনি আদম হচ্ছে সে যে ভুলের পরে তওবা করে একজনের কাছে।
আর সবচেয়ে উত্তম বনি আদম হচ্ছে সে ভুলের পরে তওবা করে একজনের আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তবে হ্যাঁ, যদি আপনার তওবা হয় এই নিয়াতে যে আরে সকালে করলাম তওবা, রাতে তওবা করবোই, রাতে করে ভাবছেন সকালে আবার করবো, এখন তওবা করে ফেলি, এই নিয়তে তওবা আপনার কখনোই কবুল হবে না।
তবে হ্যাঁ, যদি আপনার তওবা হয় এই নিয়তে আরে সকালে করলাম এই নিয়ে তওবা আপনার হবে না।
দলিল কি?
দলিল কোরআন আল্লাহ ওয়ালাইসাত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনা সাইয়্যাত, তওবা তাদের জন্য নয় যারা বারবার গুনাহ করার ইচ্ছা করে তওবা করে।
কোরআনে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবা তাদের জন্য নয় যারা বারবার গুনাহ করার ইচ্ছা করে তওবা করে। তওবা কাদের জন্য?
তওবা কাদের জন্য?
আল্লাহ আরেক আয়াতে বলছেন সূরা আলে ইমরান চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তওবা তাদের জন্য যারা তওবার সময় এই নিয়ত করে আমরা আমাদের জীবনে যে অন্যায়টা আগে করে ফেলেছি, we will never ever repeat the same sin again in our lives.
আল্লাহ আরেক আয়াতে বলছেন সূরা আলে ইমরান চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, ইউসিরু আলা মা ফাআলু ইয়া'লামুন, তওবা তাদের জন্য যারা তওবার সময় এই নিয়ত করে আমরা আমাদের জীবনে যে অন্যায়টা আগে করে ফেলেছি, we will never ever repeat the same sin again in our life.
ওই ভুলটা আমরা আর কখনোই করব না।
ওই ভুলটা আমরা আর কখনোই করব না।
এই নিয়ত যে তওবা করবে তার তওবা কবুল করবে একজন।
এই নিয়ত তওবা করবে তার তওবা কবুল করবে একজন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ কে?
অতএব আপনাকে বারবার এটা মাথায় রেখে চলতে হবে।
অতএব আপনাকে বারবার এটা মাথায় রেখে চলতে হবে।
ভুল আমার একাকিত্ব সময়ও হতে পারে, প্রকাশ্য হতে পারে, বাট আমাকে বারবার তওবা করতে হবে এবং তওবাটা হবে ইখলাসের সঙ্গে, পরিপূর্ণ নিয়তের সঙ্গে যে আমি কখনোই এই অন্যায়টা আর আজীবনেও করব না।
ভুল আমার সময় হতে পারে, প্রকাশ্য হতে পারে, বাট আমাকে বারবার তওবা করতে হবে এবং তওবা হবে ইখলাসের সঙ্গে, পরিপূর্ণ নিয়তের সঙ্গে আমি কখনোই এই অন্যায়টা আর আজীবন ইনশাআল্লাহ।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? অতএব নিজেকে এই জিনিসগুলো মাথায় রেখে সবসময় নিজেকে হেফাজত করবেন, দোয়া করবেন, তওবা করবেন।
মাথায় রেখে সময় নিজেকে হেফাজত করবেন, দোয়া করবেন, তওবা করবেন।
একাকিত্ব সময় নিজেকে সবসময় এমনভাবে রাখবেন যেন কোনো অন্যায়ের দিকে আপনার ব্রেন আপনাকে ট্রিগার করতে না পারে।
এমনভাবে রাখবেন অন্যায়ের দিকে আপনার ট্রিগার করতে না পারে।
আল্লাহ আমাদের সবাইকে একাকিত্ব সময় গুনাহ থেকে হেফাজত করুক।
সবাইকে সময় গুনাহ থেকে হেফাজত।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।